নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর এখন বাজে কিন্তু পাঁচটা দশ। তো আমি কিন্তু বেরিয়ে গেছি হসপিটালে যাওয়ার জন্য। বাবাকে প্রতি মাসেই কিন্তু পিজিতে নিয়ে যেতে হয়। মাসে বলতে আমরা আগের মাসে গেছিলাম, ওখান থেকে বলে দিয়েছে তোমার বাবা এত অসুস্থ, এক মাস বাবাকে নিয়ে আসবে আর এক মাস তোমরা যারা জানো তোমরা কেউ একজন বা দুজন আসবে, এসে ওষুধ নিয়ে যাবে বা প্রেসক্রিপশন দেখে ওষুধ নিয়ে যাবে, এরকমই বললো। আজ কিন্তু ওষুধ দেওয়ার মানে প্রেসক্রিপশনে যে রিপোর্ট করা হয়েছিল সেটা দেওয়ার ডেট। দাদা বলল তুই আর মা চলে যা, তো ওই জন্য আমি মা ওখান থেকে আসছে আর আমি বেরিয়ে গেছি। আর চারিদিকে অন্ধকার পুরো, আর চলে এসেছি কিন্তু হসপিটালে। অনেকটাই ভিডিও আমি করতে পারিনি, কারণ প্রচুর ভিড়, সকালবেলা ট্রেন তো অবস্থা দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। আর এখানে কিন্তু ডাক্তার দেখানো অলরেডি আমাদের হয়ে গেছে, সেগুলো তো শেয়ার করতে পারিনি কারণ অনেকটাই ভিড় ছিল। আর এখন বুঝতেই পারছেন কতটা ভিড়। তো শেষমেশ কিন্তু আমরা বাড়ি চলে আসার পথে চলে এসেছি। আর এখানে ট্রেনে প্রচুর ভিড়। আর মা কিন্তু আমাদের বাড়ি আসবে না, বাড়ি চলে যাচ্ছে। তো আমি এই ভিডিওটা কিন্তু খুব শর্ট করে ছোট্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। মা ওই ট্রেনটায় চলে যাচ্ছে বাড়িতে, আর আমি নেমে গেছি বাড়ি চলে আসার জন্য। তো সারাদিন অনেক কষ্ট হয়ে গেছে।
চলে গেছে অনেক সকালবেলা, সেটা আপনারা জানেন। আর এনার্জি নেই, এখন বাড়ি চলে যাচ্ছি।
বন্ধুরা এখন বাজে কিন্তু সাড়ে চারটে। তো বাড়ির কাছে এসে দেখছি পুকুরটা পুরো পরিষ্কার করেছে, ঘাসটা সব তুলে দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।